আমন্ত্রণ বিশ্ব বাংলার সঙ্গে আছি আমি রেজাউল হাসান। শুরুতেই সংবাদ শিরোনাম। আগামী এপ্রিল মাসের মাঝামাঝি সময় লন্ডন থেকে দেশে ফিরবেন বেগম খালেদা জিয়া, জানিয়েছেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক। এনআরবি ব্যাংকের নতুন পরিচালনা পর্ষদ গঠন, প্রবাসী বান্ধব ব্যাংকটিকে ঢেলে সাজাতে চান প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইকবাল আহমেদ। এবং আমিরাতে বাংলাদেশি প্রবাসীদের সংগঠনের উদ্যোগে চালু হয়েছে বোনাঞ্জা রেস্টুরেন্ট, স্বদেশি খাবারের স্বাদ পৌঁছে দেওয়াই লক্ষ্য। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আগামী এপ্রিল মাসের মাঝামাঝি সময় দেশে ফিরবেন। তবে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে ফিরবেন সে বিষয়টি এখনও নিশ্চিত নয়। বুধবার লন্ডনে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় আয়োজিত মাহফিল শেষে একথা বলেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক। তিনি বলেন, বেগম খালেদা জিয়াকে অনুরোধ করা হয়েছিল ঈদ করে দেশে যেতে, তিনি সেই অনুরোধ রেখেছেন। এখন তিনি ঈদের পরের সপ্তাহে না হলেও তার পরের সপ্তাহে বা তার দু একদিন আগে পরে দেশে যাবেন। ওনার ডাক্তাররাও সেই অনুযায়ী প্রস্তুতি নিচ্ছেন। শেখ হাসিনা সরকারের পতনের পর দেশ ছেড়েছেন তাদের দোসর দুর্নীতিবাজ সহচররা। এর ধারাবাহিকতায় ৫ আগস্টের পর থেকেই পলাতক রয়েছে চতুর্থ প্রজন্মের বেসরকারি ব্যাংক এনআরবি ব্যাংকের নীতি নির্ধারকরা। অনিয়ম আর দুর্নীতির কারণে এরই মধ্যে ব্যাংকটির পরিচালনা পর্ষদ ভেঙে ব্যাংকটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইকবাল আহমেদ ওবিকে ১ নম্বর পরিচালক করে ব্যাংকটির নতুন পর্ষদ নির্ধারণ করেছে বাংলাদেশ ব্যাংক। তিনি নতুনভাবে সাজাতে চান প্রবাসী বান্ধব এই ব্যাংকটিকে। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
বিগত সরকারের শাসনামলে বাংলাদেশের অর্থনীতির মূল জায়গাগুলো দখলে নিয়েছিল তাদের দোসররা। ২০১৬ সালে এনআরবি ব্যাংকের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেন দুবাই ভিত্তিক আল হারামাইন গ্রুপের কর্ণধার মোহাম্মদ মাহতাবুর রহমান। আইন ও রীতিনীতি লঙ্ঘন করে স্ত্রী, সন্তান, পুত্রবধূ, ভাই, ভাতিজা সহ বিভিন্ন নামে বেনামে শেয়ার কিনে পুরো পর্ষদের নিয়ন্ত্রণ নেন তিনি। ব্যাংকটির উদ্যোক্তা পরিচালকদের বড় অংশকে পর্ষদ থেকে বের করে দেন অলিগার্ক হিসেবে পরিচিত এই ব্যবসায়ী। পট পরিবর্তনের পর গা ঢাকাতেই দুর্নীতিতে নিমজ্জিত ব্যাংকটির পরিচালকরা। ফলে পর্ষদ ভেঙে দিয়ে এনআরবি ব্যাংকের জন্য ৭ সদস্যের নতুন পর্ষদ গঠন করে দেয় বাংলাদেশ ব্যাংক। দায়িত্ব দেওয়া হয়েছে এনআরবি ব্যাংকের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও উদ্যোক্তা পরিচালক ইকবাল আহমেদ ওবিকে। তিনি ব্যাংকটিকে আবারও প্রবাসী বান্ধব হিসেবে গড়ে তুলতে চান।
এখানে কর্পোরেট কালচার হবে, ম্যানেজমেন্টের দায়িত্ব দেওয়া হবে এবং আমরা সবাই মিলে কাজ করতে পারবো এবং ব্যাংকের উন্নয়নের জন্য যতটুকু করার আমাদের যে 6 জন অত্যন্ত জ্ঞানী গুণী ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর আছে, তারা সহযোগিতা করবে এবং আমি আমার যতটুকু সম্ভব আমার জ্ঞান এবং আমার পরিশ্রম দিয়ে আমি চেষ্টা করব এনআরবি ব্যাংকের এই উজ্জ্বল ভবিষ্যৎ যেন আমরা আনতে পারি।
শুধু তাই নয়, এনআরবি ব্যাংকের সাথে লেনদেন বাড়াতে প্রবাসীদের প্রতিও আহ্বান জানান তিনি।
এনআরবিদেরকে আমি বলবো যে আপনারা আসেন, আমাদের এনআরবিদের ব্যাংকের মাধ্যমে আপনারা ব্যাংকিং করেন, ইনওয়ার্ড ইনভেস্টমেন্ট নিয়ে আসেন এবং আমরা চেষ্টা করব আমাদের শেয়ার হোল্ডারদেরকে আমরা সব ধরনের ফ্যাসিলিটি দেওয়ার জন্য এবং ব্যাংকের মুনাফা করে তাদেরকে প্রপার শেয়ারের বেনিফিটটা দেওয়ার জন্য।
অর্থনীতিবিদরা বলছেন, এনআরবি ব্যাংক প্রবাসীদের কল্যাণে দীর্ঘদিন ধরে কাজ করছে। তাদের আগের অবস্থায় ফিরিয়ে আনতে সরকারকে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে।
যে বোর্ড ব্যর্থ হয়েছে, যে বোর্ড ঋণ খেলাপিদেরকে বা যারা সক্ষমতা নেয় তাদেরকে ঋণ দিয়েছে, সেটাই সে অপরাধে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে এবং ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর বেশি দিয়ে নতুন করে বোর্ড রিকনস্ট্রাক্ট করেছে। এটা আর একটা ভালো লক্ষণ, কারণ ইন্ডিপেন্ডেন্ট বোর্ড মেম্বারদের ব্যক্তিগত স্বার্থ না থাকারই কথা, তারা মালিক নয় ব্যাংকের। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে মালিকরাই তো নিজেদের ব্যাংকের ক্ষতি করেছে।
এছাড়া প্রয়োজনে দেশের দুর্বল ব্যাংকগুলোকে নিয়ে যৌথ ফান্ড গড়ে তোলার কথা বলেন এই অর্থনীতিবিদ। বুলবুল আহমেদ, Bangla TV, Dhaka.
এবার দুবাইয়ের গল্প। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি প্রবাসীদের বিভিন্ন সংগঠন রয়েছে। নানান আঙ্গিকের সংগঠনের মধ্যে অন্যতম একটি 1998 সালের এসএসসি ব্যাচ ও 2000 সালের এইচএসসি ব্যাচের শিক্ষার্থী সংঘ। সংগঠনটির ৫ সদস্য যৌথ মালিকানায় আমিরাতে চালু করেছেন বোনাঞ্জা রেস্টুরেন্ট। এর মাধ্যমে প্রবাসী বাংলাদেশিদের মাঝে দেশীয় খাবারের স্বাদ দেওয়ার পাশাপাশি ক্যাটারিং সেবাও দেয়া হচ্ছে। দুবাইয়ের প্রতিনিধি শেখ ফয়সাল সিদ্দিকী ববির প্রতিবেদনে জানাচ্ছেন সর্দার রাজীব।
সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের বিভিন্ন ধরনের সামাজিক সংগঠনের মধ্যে একটি 1998 সালের এসএসসি ব্যাচ এবং 2000 সালের এইচএসসি ব্যাচের শিক্ষার্থী সংঘ অন্যতম। বিভিন্ন সামাজিক অনুষ্ঠান একত্রে উদযাপন করা সহ যে কোনো মানবিক কাজে অংশ নেওয়ার লক্ষ্যে 2019 সালে তৈরি হয় সংগঠনটি। এই সংগঠনের সদস্য মাসুদ, মইনুল, মিন্টু, হাসান ও রেজা মিলে যৌথ মালিকানায় 2023 সালে তৈরি করেন Bonanza restaurant company LLC. Restaurant পরিচালনার পাশাপাশি আমিরাতের বেশ কয়েকটি স্বনামধন্য প্রতিষ্ঠানেও চাকরি করছেন তারা।
আমরা 98 এসএসসি এবং 2000 এইচএসসি এই ব্যাচের বন্ধুরা মিলে আমরা একটা সংঘ তৈরি করি অনেক আগেই, 2019-20-এর দিকে। তো এটারই ধারাবাহিকতায় আমরা সবাই মিলে কিছু একটা করার কথা ভাবি। পরে আমরা চার বন্ধু মিলে এই রেস্টুরেন্টটা শুরু করি। তো আলহামদুলিল্লাহ লাস্ট 2 বছর ধরে আমরা এটা চলে যাচ্ছে, চলতেছে এবং বাঙালি বিভিন্ন ধরনের খাবার প্লাস চাইনিজ খাবার আমরা বানিয়ে থাকি।
প্রবাসী বাংলাদেশিদের মাঝে দেশীয় খাবারের স্বাদ পৌঁছে দেওয়াই তাদের লক্ষ্য। বোনাঞ্জা রেস্টুরেন্টে রয়েছে নানা স্বাদের সকল ধরনের বাংলাদেশি খাবার, পাশাপাশি আছে চাইনিজ, অ্যারাবিয়ান ও ইতালিয়ান সহ বিভিন্ন ধরনের আন্তর্জাতিক কুইজিনও।
আমাদের বাঙালি ফুডের মধ্যে হলো বিফ তেহারি, তারপর হলো মোরাগ পোলাও, কাচ্চি, তারপর হলো বিফ কালাভুনা, তারপর মেজবানি, এই আইটেমগুলো, তারপরে সরিষা ইলিশ।
আমাদের খাবারের মান আলহামদুলিল্লাহ আপনারা এসে দেখতে পারেন। আমার খাবারের মানের মধ্যে আমরা কোনো স্যাক্রিফাইস করতেছি না। অবশ্য মানের মধ্যে আমরা বলবো আমাদের মতো করে অন্য অন্য রেস্টুরেন্টের চাইতে, বাংলাদেশি রেস্টুরেন্টের চাইতে আমাদের মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা আসবেন, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি।
এছাড়াও দুবাই বাংলাদেশ কনসুলেট সহ বিভিন্ন পারিবারিক, সামাজিক ও রাজনৈতিক অনুষ্ঠানে ক্যাটারিং সেবা দেওয়ার পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানের জন্য হলরুমের সুবিধাও দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠানটি।
বাংলাদেশি রেস্টুরেন্টগুলোর যে মেইন সমস্যাটা হয়, তারা কখনো কোয়ালিটিটা কন্টিনিউয়াস করে যেতে পারে না, কোয়ালিটিটা তাদের ডিগ্রেড করে। তো আমরা চাই একটা কোয়ালিটি সম্পন্ন খাবার দিতে বাঙালিদেরকে সেই কোয়ালিটি সম্পন্ন খাবারের টেস্টটা ধারাবাহিকতা বজায় রাখতে চাই। তো আলহামদুলিল্লাহ লাস্ট 2 বছর ধরে বজায় রাখছি, ইনশাআল্লাহ এটাই কন্টিনিউ করতে চাই। এরপর যদি সাকসেসের একটা মুখ দেখি, আমরা এখনও এরকম সাকসেস পাই নাই, মোটামুটি চলতেছে আলহামদুলিল্লাহ। ওরকম সাকসেসের মুখ দেখলে আমরা অবশ্যই আরও বাড়াবো। আজমান আছে, শারজা আছে, আমাদের বাড়ানোর ইচ্ছা আছে সেরকম।
বর্তমানে প্রবাসী বাংলাদেশিদের অন্যতম ব্যবসা কেন্দ্র হয়ে উঠেছে সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যিক রাজধানী Dubai. Sardar Rajib, Bangla TV news desk.
বিশ্ব বাংলা এই পর্যায়ে ছোট্ট একটি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকবে। ওমানের প্রবাসীদের সমস্যা সমাধানে ভরসাস্থল বাংলাদেশ দূতাবাস, অসহায় ও বিপদগ্রস্তদের সহায়তায় মানবিক ভূমিকা প্রশংসনীয়। বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। প্রবাসী বাংলাদেশিদের সুখ দুঃখের সঙ্গী হয়ে কাজ করে যাচ্ছে ওমানের বাংলাদেশ দূতাবাস। প্রবাসীদের সমস্যা সমাধান বা বিপদ আপদে এই প্রতিষ্ঠানটি হয়ে উঠেছে আস্থার ঠিকানা। ওমান থেকে পলাশশীল জানান, প্রবাসীদের পাসপোর্ট, ভিসা ও আইডি সমস্যা থেকে শুরু করে শ্রমিকদের ন্যায্য অধিকার আদায় সবসময় পাশে থাকছে দূতাবাস। বিশেষ করে অসহায় ও বিপদগ্রস্ত প্রবাসীদের সহায়তায় দূতাবাসের মানবিক ভূমিকা প্রশংসনীয়। সম্প্রতি একাধিক অসহায় প্রবাসীকে আইনি সহায়তা ও দেশে ফেরার ব্যবস্থা সহ জরুরি আর্থিক সহায়তাও দিয়েছে দূতাবাস কর্তৃপক্ষ। দূতাবাসের এমন মানবিক কর্মকাণ্ড অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে স্থানীয় প্রবাসীদের মাঝে।
3 বছর আগে একটা অ্যাক্সিডেন্টের শিকার হয়েছিল ওমানে, যার প্রেক্ষাপটে আমরা বাংলাদেশ এম্বাসির সাথে যোগাযোগ করে একটা কেস করছিল, যার জরিমানা হিসেবে আমাদের 2 কোটি 50 লাখ টাকা জরিমানা দিয়ে দেওয়া হয়েছে, যা আমাদের প্রতিটা পদক্ষেপে সাহায্য করেছে বাংলাদেশ এম্বাসি।
ওরা এম্বাসির মাধ্যমে খুব খুশি অথবা ওরা ধন্যবাদ। ওরা বেশি উপকার করি, অবশ্যই আমাদের বাবার থেকে উপকার বেশি করছে।
গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন স্পেনের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। স্পেন প্রতিনিধি লোকমান হোসেন জানান, বার্সেলোনার শাহজালাল জামে মসজিদে এই আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি আমিন আলী রফিক ও সাধারণ সম্পাদক সাব্বির আহমেদের সার্বিক তত্ত্বাবধানে আয়োজিত এ মাহফিলে বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি মুসল্লিরা উপস্থিত ছিলেন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন লুৎফুর রহমান সুমন, শিপলু আহমেদ, নিয়াজি, জসিমউদ্দিন, আফতাব নজরুল ইসলাম, রফিক উদ্দিন ও সেলিম আহমেদ লালন সহ অনেকে। লেবাননে প্রবাসী বাংলাদেশি সহ বিশ্ব মানবতার জন্য দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। লেবানন থেকে বাবু সাহা জানান, ইসলামী সমাজ কল্যাণের উদ্যোগে বৈরুতের জুন নুরাইন মসজিদ অডিটোরিয়ামে এ আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি মাওলানা মোহাম্মদ ইলিয়াস গনির সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন সাংস্কৃতিক সম্পাদক মনির হোসেন। এতে প্রধান অতিথি ছিলেন জুন নুরাইন মসজিদের খতিব শায়েখ উসামা শিহাব। বিশেষ অতিথি ছিলেন দাওয়াতুল ইসলামিয়ার শায়েখ ইব্রাহিম। আলোচনায় অংশ নেন সংগঠনের উপদেষ্টা আব্দুল মান্নান, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম, প্রচার সম্পাদক আব্দুল জলিল, অর্থ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন ও দপ্তর সম্পাদক আব্দুর রশিদ সহ অনেকে। সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী বাংলাদেশিদের সম্মানে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আবুধাবি প্রতিনিধি এম আব্দুল মান্নান জানান, রাউজান প্রবাসী ঐক্য পরিষদ আবুধাবি ও মোসাফা শাখার উদ্যোগে মোসাফা সোনারগাঁও রেস্টুরেন্টে এ আয়োজন করা হয়। মোসাফা ঐক্য পরিষদের আহ্বায়ক আজিমুদ্দিন শাহ বাচ্চুর সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন আবুধাবি ঐক্য পরিষদের সদস্য সচিব সাইফ তারেক। এতে প্রধান অতিথি ছিলেন রাউজান ঐক্য পরিষদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সেলিম উদ্দিন খান। প্রধান বক্তা ছিলেন বিএনপি নেতা এম এনাম হোসেন। এছাড়াও বিশেষ অতিথি ছিলেন আজমান ঐক্য পরিষদের আহ্বায়ক তসলিম উদ্দিন চৌধুরী, আবুধাবি ঐক্য পরিষদের আহ্বায়ক আবুল হাশেম মুরাদ, আবুধাবির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিউল আজম, আল আইন ঐক্য পরিষদের সদস্য সচিব শাহজাহান, দুবাই পরিষদের সদস্য সচিব রবিউল হোসেন চৌধুরী, শারজা ঐক্য পরিষদের সদস্য সচিব এরশাদ চৌধুরী ও মোসাফা পরিষদের যুগ্ম আহ্বায়ক বখতিয়ার সহ অনেকে।
সৌদি আরবের তাবুকে প্রবাসী বাংলাদেশিদের সম্মানে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। তাবুক প্রতিনিধি শাহাদাত হোসেন সাজ্জাদ জানান, তাবুক ব্যবসায়ী কল্যাণ সমিতির উদ্যোগে ইশারা আল আম বাঙালি অধ্যুষিত মার্কেটে এই আয়োজন করা হয়। এ সময় তাবুক ব্যবসায়ী কল্যাণ সমিতির নেতা মোশাররফ হোসেন মিন্টুর তত্ত্বাবধানে মার্কেটটির প্রায় ৫ শতাধিক রোজাদারদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিজানুল হক, বেলাল আরিফ, মামুন, ইয়াসিন বাবুল ও হেলাল সহ অনেকে। শেষ করছি বিশ্ব বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। আগামী এপ্রিল মাসের মাঝামাঝি সময় লন্ডন থেকে দেশে ফিরবেন বেগম খালেদা জিয়া, জানিয়েছেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক। এনআরবি ব্যাংকের নতুন পরিচালনা পর্ষদ গঠন, প্রবাসী বান্ধব ব্যাংকটিকে ঢেলে সাজাতে চান প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইকবাল আহমেদ। আমিরাতে বাংলাদেশি প্রবাসীদের সংগঠনের উদ্যোগে চালু হয়েছে বোনাঞ্জা রেস্টুরেন্ট, স্বদেশি খাবারের স্বাদ পৌঁছে দেওয়াই লক্ষ্য। এবং ওমানের প্রবাসীদের সমস্যা সমাধানে ভরসাস্থল বাংলাদেশ দূতাবাস, অসহায় ও বিপদগ্রস্তদের সহায়তায় মানবিক ভূমিকা প্রশংসনীয়। এই ছিল বিশ্ব বাংলায়, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।